এটা পানির স্পিড প্রচুর, যেটা আমরা কাছেও ছাড়তে পারছি না। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আপনারা আমার হাতে এখন যে পাম্পটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় মাঠ পাম্প বা জগ পাম্প। এটি সরাসরি সোলার প্যানেল থেকে চালাতে পারবেন, আবার সরাসরি ব্যাটারি থেকেও চালাতে পারবেন। যদি বিদ্যুৎ থেকে চালাতে চান সেটারও ব্যবস্থা আছে, তার জন্য একটি আলাদা অ্যাডাপ্টার ব্যবহার করতে হবে। তাই এটি বারো ভোল্টের দুইশত বিশ ওয়াটের একটি দুই ইঞ্চি আউটলেটের পাম্প। এই পাম্পটার বিশেষত্ব হচ্ছে এটাকে আপনি দুই ইঞ্চি আউটলেটে ব্যবহার করতে পারবেন এবং এক্সট্রা এখানে আরও দুইটি কিন্তু আউট কানেক্টর দেওয়া থাকবে। এটা হচ্ছে দেড় ইঞ্চি এবং এটা হচ্ছে এক ইঞ্চি, অর্থাৎ একটি পাম্প নিয়ে আপনি এক ইঞ্চি, দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি এর যে কোনো সাইজের পাইপ ব্যবহার করে আপনি কাজ করতে পারবেন বা সেচ কাজ পরিচালনা করতে পারবেন। তাই এই পাম্পটা কি ধরনের ক্ষেত্রে ব্যবহার করা হয়? এই পাম্পটি সাধারণত জমিতে সেচ কাজের জন্য ব্যবহার করা হয়। অনেকে পানি নিষ্কাশনের জন্য এই পাম্পগুলো ব্যবহার করে থাকেন, জমাটবদ্ধ পানি এক স্থান থেকে অন্য স্থানে সরানোর জন্য ব্যবহার করে থাকেন। তবে এটি দিয়ে খুব সহজেই খাল, নদী, নালা বা পুকুর থেকে পানি তুলে আপনি আপনার কৃষি জমিতে সেচ দিতে পারবেন। যে স্থানে বিদ্যুৎ নেই সেই স্থানে আপনি একটা ব্যাটারি ব্যবহার করে কিন্তু এই পাম্পগুলা পরিচালনা করতে পারবেন। আবার যদি চান যে আমার ব্যাটারি নেই, আমার সোলার প্যানেল আছে, সরাসরি একটি তিনশো ওয়াটের সোলার থাকলেই আপনি এই পাম্পটি কিন্তু সরাসরি চালাতে পারবেন। তো যাই হোক, এই পাম্পটি আমরা আপনাদেরকে একটু চালিয়েও দেখাবো যে দুই ইঞ্চি দিয়ে কতটা পানি উত্তোলিত হয়। তা দুই ইঞ্চি দিয়ে আপনারা বুঝতে পারবেন যে এটা শক্তিটা, এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি। তা চলুন শুরু করি। তো আমরা এই পাম্পটা কিন্তু অলরেডি চালিয়ে নিয়েছি। তো দেখুন, এটা আমরা আবার পুনরায় একটু চালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এটা পানির স্পিড প্রচুর, যেটা আমরা কাছেও ছাড়তে পারছি না, একেবারে পানির ভিতরে। অর্থাৎ যেহেতু কোনো পাইপ ব্যবহার করিনি, এর জন্য পানিটা সম্পূর্ণ ভিজে যাচ্ছে। তা দেখলেনই এই পাম্পটার ক্ষমতাটা, এটা দিয়ে কিন্তু খুব সহজেই আপনারা এর যে স্থানে আপনি রাখবেন পাম্পটি, সেই স্থান থেকে তিরিশ চল্লিশ ফিট উচ্চতায় খাড়াভাবে আপনি পানি তুলতে পারবেন। এটা দিয়ে আপনারা যদি পুকুর থেকে পানি তোলেন, সেক্ষেত্রে আপনি পুকুরের গভীরতা সর্বোচ্চ দশ ফিট বা পাঁচ ফিট বা পনেরো ফিট হইতে পারে। তো ওই গভীরে রেখে আপনি দুইশো তিনশো ফিট দূরেও কিন্তু পানি নিয়ে যেতে পারবেন। অর্থাৎ যদি পুকুরের হাইট হয় দশ ফিট, তো দশ ফিট গভীর থেকে দশ ফিট হাইটে পানি উঠবে এবং এরপরে আপনি দুইশো তিনশো ফিট দূরে পানি নিয়ে সেচ কাজ পরিচালনা করতে পারবেন এই পাম্পটির সাহায্যে। এটার কোয়ালিটিটা খুবই হাই। তাই এটার এখন মূল্য কত? এটার মূল্য অনলি উনত্রিশশো নব্বই টাকা। উনত্রিশশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে এই আকর্ষণীয় পাম্পটি। এখন এই পাম্পটি সংগ্রহ করবেন কিভাবে? সংগ্রহ করতে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, ঠিকানা দুইশো বিশ বাই বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এখন আপনি বলতে পারেন যে আমি তো অনেক দূরে, আমি কিভাবে সংগ্রহ করব।
বন্ধুরা, এই আধুনিক যুগে আপনি ঘরে বসেই এই পাম্পটি আমাদের নিকট থেকে নিতে পারেন। ঘরে বসে অর্ডার করতে আমাদের website W W dot B D Promart dot com থেকে অর্ডার করতে পারেন, অথবা ডিসপ্লেতে দেওয়া তিনটি নাম্বারে যে কোনো নাম্বারে WhatsApp বা সরাসরি কল করে আপনি এই পাম্পগুলো আপনি নিজের বাসা থেকে বসেই ডেলিভারি নিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে ডেলিভারির ক্ষেত্রে অবশ্যই আমরা এই পাম্পটি ডেলিভারি চার্জ দেড়শো টাকা আসবে, দেড়শো টাকা অগ্রিম আপনাকে পরিশোধ করতে হবে। পণ্যের দাম উনত্রিশশো নব্বই টাকা। এই টাকাটা আপনি পণ্য ডেলিভারির সময় দিয়ে এরপরে পণ্যটি সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, যারা এখনই অর্ডার করতে চান তারা ঝটপট আমাদের website W W dot B D Promart dot কমে অর্ডার করুন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।